হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের নব্বই নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের কাহিনীটা ভারী অদ্ভুত। কাহিনীর নাম অঙ্কের শিক্ষক। গল্পটা এক সেকেন্ডও স্কিপ না করে মন দিয়ে শোনো, ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। মিলন সেদিন লেখাপড়া নিয়ে খুবই ব্যস্ত। পরীক্ষা শুরু হতে আর তিন মাসও বাকি নেই। ওর সবচেয়ে দুশ্চিন্তা অঙ্ক নিয়ে, কিছুতেই মাথায় ঢোকে না বিষয়টা। কত মেহনত, সহজে অঙ্ক শেখার পদ্ধতি আয়ত্ত করবার জন্য কত জনের পরামর্শ ওকে এতটুকু এগোতে সাহায্য করেনি। তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর পেতেই মিলন একেবারে হিমশিম খেয়ে যায়। স্মরণশক্তি বাড়ানোর জন্য মিলনকে ব্রাহ্মী শাক আর গাওয়া ঘি খাওয়ার উপদেশ দিয়েছিলেন দিদিমা। আজ পর্যন্ত কত শাক ও কত শিশি ঘি খেয়েছে মিলন, তার হিসেব করা খুবই শক্ত। তবুও স্মরণশক্তি এতটুকু বেড়েছে কিনা মিলনের সেটা জানা নেই। অন্তত অঙ্কের ক্ষেত্রে তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছে না, এ কথা ও হলফ করে বলতে পারে। মিলন সত্যিই জব্বর ফ্যাসাদে পড়েছে, একেবারে হাবুডুবু খাচ্ছে। এই পৃথিবীতে এমন কি কেউ নেই যে ওকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে? ভীষণ দুশ্চিন্তার মধ্যে ডুবে গিয়ে জানালার দিকে তাকালো সে। ওখানে কে দাঁড়িয়ে? কেউ হয়তো হাত নেড়ে ডাকছে তাকে, কিন্তু এত রাতে কে আসবে? জানলা থেকে চোখ সরিয়ে নিতেই কে যেন উঁকি মারল। ব্যাপার ভালো ঠেকছে না ওর। ছিঁচকে চোর হতে পারে। এভাবে কারো ঘরে উঁকি দেবার উদ্দেশ্য মহৎ নিশ্চয়ই নয়। মিলন চেয়ার ছেড়ে উঠে ছুটে গেল জানালার কাছে। যা ভেবেছিল ঠিক তাই। একজন অচেনা মাঝবয়সী লোক ওখানে দাঁড়িয়ে কেমন ফিসফিস করে হাসছে। বেয়ারা হাসি শুনে মিলনের হাড় পিত্তি রিড়ি করে জ্বলে উঠল। এমন বেয়াক্কেলের মতো হাসে নাকি কেউ? মিলন কিছু জিজ্ঞাসা না করে ফিরে আসতে গিয়ে বাধা পেল। লোকটি বলল, তুমি কি আমার ওপর এতই খেপচুরিয়াস হয়ে গেছো যে আমার সঙ্গে কোনো কথা না বলেই চলে যাচ্ছ? অকারণ কারো ওরকম পিলে চমকানো হাসি আমি একেবারেই সহ্য করতে পারি না। একটু চড়া সুরে মিলন বলে উঠল, হাসি পেলে আমি হাসব না, কান্না পেলে আমি কাঁদব। আমার যখন যেমন ইচ্ছে হবে আমি তখন তাই করব। মিলনের রাগ সপ্তমে চড়েছে। মুখ ভেঙচিয়ে বলল, কারো ঘরের জানালার সামনে দাঁড়িয়ে আপনি যা খুশি তাই করবেন? আমাকে ডিস্টার্ব না করে জঙ্গলে চলে যান। ওখানে গিয়ে মনের খুশিতে নাচন কোদন করুন, কেউ বাগড়া দেবে না। জঙ্গলে যাব কেন? তোমার মতো যারা অঙ্কে কাঁচা, আমি বেছে বেছে তাদের কাছেই যাই। অঙ্কে পণ্ডিত বানাতে তাদের তবলা বাজাই, আর তারা কেমন পোষা বেড়ালের মতো নাচে তুমি জানো? মিলন এবার থমকে গেল। কি করে জানল লোকটা? কোনো অপরিচিত লোকের কাছে সাহায্য পাবার আশায় কখনো যায়নি তো সে। যারা অঙ্কে কাঁচা তাদের খোঁজ উনি পান কোত্থেকে? আর ওকে হেলাফেলা করা যায় না। এমন একজনকেই মিলন এতদিন খুঁজে বেড়াচ্ছিল। এত কাছে পেয়ে তাকে অবজ্ঞা করে দূরে সরানো উচিত হবে না। মিলনের চোখ মুখের অবস্থা দেখে লোকটা ফ্যাঁচ ফেঁচিয়ে হেসে উঠে বলল, তুমি আমাকে কবজা করতে যতই প্ল্যান আঁটো বাবা, আমি অত সহজে ধরা দিচ্ছি না। আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারি, কিন্তু তার আগে আমার সঙ্গে চুক্তি করতে হবে তোমাকে। মৌখিক চুক্তি নয়, একেবারে লিখিত। আমার পকেটে চুক্তিপত্র রয়েছে, তুমি সই করবে, তারপরে আমি সই করব। চুক্তির শর্ত অনুযায়ী আমাদের চলতে হবে। কোনো ক্ষেত্রে পান থেকে চুন খসলেই চুক্তি বাতিল। আমি একেবারে দেকাট। অদ্ভুত লোক তো, চোখ মুখ দেখেই মনের কথা বুঝতে পারেন উনি। আবার পকেটে চুক্তিপত্র নিয়েও ঘোরেন। কোর্টের উকিল টুকিল নাকি? আজকের দিনে অবশ্যই মেপে ঝুপে কথা বলাই সঠিক। তুমি যে ভাবছো আমি তা নই, আমি শুধু অঙ্কে পণ্ডিত। এই পৃথিবীতে আমি যতবার মনুষ্যরূপে জন্মেছি ততবারই আমার প্রিয় বিষয় ছিল অঙ্ক। আমি যথেষ্ট খ্যাতিও অর্জন করেছি প্রত্যেকবার।
খ্যাতি পেয়ে পেয়েই আমি আপন ভোলা হয়ে যেতুম। সেই সুযোগে আমাকে অনেকে ঠকিয়েছে। প্রতি জন্মে আমি কত ঠকেছি তার হিসেবও আমার কাছে আছে। সেই হিসেব অনুযায়ী পুরোপুরি উসুল করে নিতে আমি প্রতিজ্ঞাবদ্ধ। যখন সমান সমান হয়ে যাবে হিসেব ছিঁড়ে ফেলে দেব। আমাকে আর যাতে ঠকতে না হয় তার জন্য চুক্তিপত্র। এমন গড়গড়িয়ে বলে গেল যেন মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করছেন। ভালো নেতা হবার গুণ ষোলো আনাই আছে দেখছি। কেন যে অঙ্কে পণ্ডিত হতে গেলেন কে জানে। মিলন অনুরোধ জানিয়ে বলল, আপনি কি দয়া করে একটিবার আমার ঘরে আসবেন? লোকটি তখনই চমকে উঠে বলল, কটা বাজে এখন? এগারোটা বেজে পাঁচ। সর্বনাশ! তোমার সঙ্গে আগডুম বাগডুম বকতে বকতেই কোথা দিয়ে সময় চলে গেল একেবারেই খেয়াল করিনি। এত রাত অবধি আমার বাড়ির বাইরে আমার থাকা নিষেধ। আমি চলি, সময় পেলে কাল আসব। লোকটি ছুটল বাতাসের চেয়েও দ্রুত গতিতে। কোথায় থাকে তাও জিজ্ঞাসা করার সুযোগ পায়নি মিলন। এক অত্যাশ্চর্য মানুষের সঙ্গে হঠাৎ যোগাযোগ ঘটে যাওয়ায় নিজেই বেশ বিস্মিত সে। যেন এক দেবদূতের মতো এসে উপস্থিত হয়েছেন সেই ব্যক্তি। একটু আগের অবজ্ঞার ভাবটা কেটে গিয়ে শ্রদ্ধা জেগেছে তার মনে। অঙ্ক শেখানোর জন্য এক শিক্ষকের খোঁজ পেয়েছে মিলন। একথা বাপিকে জানাতেই উনি বললেন, আমার কোনো আপত্তি নেই, তবে উনি কি পারবেন এত অল্প সময়ের মধ্যে তোমাকে অঙ্কে পাকা করে তুলতে? সে ব্যাপারে অবশ্য মিলন নিশ্চিত নয়, তবুও যাকে পাওয়া গেছে তাকে উপেক্ষা করতে চায় না সে। বলল, ওকে একবার সুযোগ দিয়েই দেখো না, যদি মিরাক্কেল কিছু ঘটিয়ে দিতে পারেন। সম্মতি দিলেন বাপি। পরদিন মিলন সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত তীর্থের কাকের মতো হা পিত্তেশ করেই বসে রইল। উনি আসেননি, তবে হয়তো অন্য কোথাও ছাত্র জোগাড় করে নিয়েছেন। মিলন ধরেই নিয়েছিল উনি আর আসবেন না। অঙ্কের কথা ভাবলেই মিলনের বুক ধড়ফড় করে, আর কেবলই চোখের সামনে ভেসে ওঠে লোকটার হাসি খুশি মুখ।
রাত সাড়ে নটা। টিভিতে ইংরেজি সংবাদ চলছে। মিলনের শরীর জুড়ে ঘুম ঘুম আমেজ। চোখ বুজে মাথা এলিয়ে দিয়েছে সে চেয়ারের হাতলের ওপর। জানালার কাছে খটখট শব্দ হচ্ছে শুনে লাফিয়ে উঠল মিলন। ওই তো উনি এসেছেন। মিলন সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করল, কথা দিয়েও আপনি সেদিন এলেন না কেন? সে কথা শুনতে চেও না, আমি খুব জটিল পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলাম। মিলন উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছিল? কি বলবো বলো, আমার ভুলো মনের জন্যই ব্যাপারটা ঘটেছে। তোমার এখানে আসব, হঠাৎ আমার ব্যাগ থেকে চুক্তির কাগজপত্র, নানান হিসেব ভরা ডায়েরি সব উধাও। আমি পাগলের মতো চারদিক খুঁজে বেড়াচ্ছি, কোথাও নেই। কোথায় রেখেছি কোথায় রেখেছি কিছুতেই মনে করতে পারছিলাম না। কয়েকদিন ধরে তোলপাড় করেছি সারা ঘর। এক সময় মনে হলো এই পৃথিবীর সবকিছুই অত্যন্ত জটিল, আমাকে ঠকাবার ষড়যন্ত্র চলছে চতুর্দিকে। হতাশায় ভেঙে পড়েছিলাম। বিষাদগ্রস্ত মন নিয়েও খোঁজ বন্ধ রাখতে পারিনি। অবশেষে আজ ভোরের দিকে রান্নাঘরের সেলফ থেকে সব কাগজপত্র আর ডায়েরি খুঁজে পেলাম। ওখানে কিভাবে গেল আমি মোটেই বুঝে উঠতে পারছি না। আপনি না আসাতে আমি খুবই মুষড়ে পড়েছিলাম। ভেবেছিলাম আমার কপাল নেহাতি মন্দ, তাই আপনার মতো একজন গুণী মানুষকে কাছে পেয়েও ধরে রাখতে পারলাম না। ইস, ভেবে ভেবে কত কষ্ট পেয়েছ তুমি। আমার চোখে জল আসছে। যাই হোক, আমি যেচেই তোমার কাছে এসেছি, তুমি আমাকে কিছুতেই তাড়িয়ে দিতে পারবে না। আবার আমি যদি যেতে চাই, তুমি শত চেষ্টা করলেও আমাকে আটকে রাখতে পারবে না। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামল। উনি জলে ভিজেছেন, অথচ একটু ভ্রুক্ষেপ নেই। মিলন বলল, আপনি তাড়াতাড়ি ঘরে চলে আসুন। উনি ঘরে ঢুকতেই এক দমকা বাতাস যেন ছুঁয়ে গেল মিলনকে। ওর শরীরে কেমন একটা শিরশিরানি ভাব। ঘরের আলোয় ওকে ভালো করে দেখার সুযোগ পেল মিলন, কিন্তু বিন্দুমাত্র রহস্যময় মানুষ বলে মনে হলো না তো তাকে। উনি চেয়ারে বসে বললেন, আজই তোমাকে চুক্তিপত্র সই করতে হবে। তোমার যদি আপত্তি থাকে তবে আজই আমার শেষবারের মতো এখানে আসা। মিলন তীব্রভাবে মাথা ঝাঁকিয়ে বলল, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। আপনি যে করেই হোক আমাকে অঙ্কে পাকা করে দিন প্লিজ।
ও নিয়ে তুমি কিছু ভেবো না, সব দায়িত্ব আমার। উনি পকেট থেকে বের করলেন চুক্তিপত্রটা, অনেকটা ঠিক জমির দলিলের মতো, পরপর শর্তগুলি লেখা। শর্ত নাম্বার ওয়ান, নাম ও ঠিকানা জানতে চাওয়া চলবে না। শর্ত নাম্বার দুই, শিক্ষা প্রদানের পদ্ধতিতে আপত্তি জানানো নিষেধ। শর্ত নাম্বার তিন, সাড়ে আটটার আগে পড়াতে আসা সম্ভব নয়। চুক্তি নাম্বার চার, পারিশ্রমিক দিতে হবে ডলারে, কারণ ভারতীয় মুদ্রার মূল্য এত বেশি হ্রাস পেয়েছে যে তা গ্রহণ করা লোকসান। তাছাড়া আমি শেষবার জন্মেছি আমেরিকায়, ডলার ছাড়া টাকা পয়সার হিসেবটা আমার ঠিক জানা নেই। শর্ত নাম্বার পাঁচ, সপ্তাহে দুদিন আমার ছুটি। শর্ত নাম্বার ছয়, মাঝে মাঝে আমাকে একা ছাদে উঠে পায়চারি করতে দিতে হবে। একটি শর্তে মৃদু আপত্তি জানালো মিলন, ডলার দেওয়া তো সম্ভব নয়। উনি বললেন, ঠিক আছে, তুমি টাকাই দিও, কিন্তু টাকা যেদিন দেবে সেদিন ডলারের যা বাজার দর থাকবে সেই হিসেবে টাকা দিতে হবে, অতএব আর কোনো বাধা নেই। মিলন চুক্তিপত্রে সই করে দিল। অবশ্য আজ থেকে উনি পড়াতে রাজি নন। ইতিমধ্যেই সাড়ে দশটা বেজে গিয়েছে, খুব বেশি হলে মাত্র পনেরো মিনিট থাকতে পারবেন উনি। এইটুকু সময় হাতে নিয়ে শুভ কাজ শুরু করা সম্ভব নয়। উনি চলে যাবার জন্য পা বাড়ালেন, বলে গেলেন, কাল ঠিক সাড়ে আটটার সময় ঘরের দরজা খোলা রাখবে। আমি এসে দরজা বন্ধ দেখলে কোনো সাড়া শব্দ না দিয়েই কিন্তু চলে যাব, কিচ্ছুটি টের পাবে না। মিলন ঘাড় নাড়ল। অঙ্ক নিয়ে যে দুশ্চিন্তা এতদিন বারে বারে মাথার জমাট পাথরের মতো জবরদস্ত চেপে বসেছিল, তার হাত থেকে মুক্তি পাবার সুযোগ পেয়ে একটু হালকা বোধ করল সে। কারো কাছে বকুনি খেতে হবে না, মাথা উঁচু করে বন্ধুদের সঙ্গে কথা বলতে পারবে। ঘড়িতে ঠিক সাড়ে আটটা বাজে। খোলা দরজা দিয়ে উনি ঘরে এসে ঢুকলেন। এমন নিঃশব্দে কেউ চলাফেরা করতে পারে সেটা মিলনের জানা ছিল না। আজ যেন একটু গম্ভীর সে। মিলন চেয়ারে বসার জন্য অনুরোধ জানাতে উনি বললেন, আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, না হলে তোমার মাথায় তবলা বাজাবো কি করে? মিলন ঘাবড়ে গিয়ে বলল, আপনি তো আমাকে শেখাবেন। উনি বাঁচখাই গলায় উত্তর দিলেন, চুক্তির শর্ত মেনে চলার চেষ্টা করো, আমার শিক্ষা প্রদানের পদ্ধতি নিয়ে কোনো আপত্তি জানানো চলবে না।
মিলন তবু বোকার মতো তাকিয়ে রইল ওর দিকে। ওর মেজাজ গেল খিঁচড়ে। বড্ড বেয়াদব তো তুমি, এমন বেগড়বাই করলে কাউকে কিছু শেখানো যায়? উপযুক্ত ছাত্র হবার যোগ্যতা তোমার নেই, অতএব ফিরে যাওয়াই ভালো। চলে যেতে চাইলে কি হবে? মিলন খপ করে চেপে ধরল পাঞ্জাবির একটা প্রান্ত। পকেট কিছুটা ছিঁড়েও গেল ওনার। যেতে গিয়ে বাধা পেলেন, তবে তো যাওয়াও চলবে না। উনি বুঝলেন ওর মাথায় ঘিলু একেবারে তালগোল পাকিয়ে গেছে, না হলে এমন পাগলামো কেউ করে? উনি মিলনের মাথায় সজোরে এক চাটি মেরে বললেন, তবলা না বাজালে তোমার জট পাকানো বুদ্ধি খোলসা হবে কি করে? অতঃপর মিলনকে হার মানতে হলো। ও মাথা পেতে বসে আছে আর উনি মনের খুশিতে তবলা বাজিয়ে চলেছেন। এমন উদ্ভট শিক্ষা পদ্ধতি দরজার আড়াল থেকে দেখে বাপি কৌতূহল চাপতে না পেরে ঘরে ঢুকে বললেন, এ কি করছেন আপনি? এভাবে ওকে অঙ্ক শেখালে ও যতটুকু জানতো সেটুকুও তো ভুলে যাবে। উনি রেগে গিয়ে বললেন, আপনি কেন এ ব্যাপারে নাক গলাচ্ছেন? ওই তো ডালের বড়ির মতো নাক, এক চাপড়ে সর্ষের দানা করে দেব। হাত উঁচিয়ে বাপির দিকে যেই উনি তেড়ে গেলেন, বাপি নাক নিয়ে নাকাল হবার ভয়ে দিলেন চোঁচা দৌড়। তাই দেখে উনি হাসতে হাসতে বললেন, আমাকে এসেছে শেখাতে। তাও যদি টিয়া পাখির মতো নাক হতো তাহলে আমি ওর বেয়াদবি সহ্য করতুম। নাক নেই আবার নাক গলানো। নাকের সঙ্গে নাক গলানোর কি সম্পর্ক বুঝে উঠতে পারল না মিলন। কিন্তু তা নিয়ে প্রশ্ন করতেও সাহস পেল না। কোথাকার জল কোথায় গড়িয়ে যায় সে কথা ভেবেই আবার উনি মাথায় তবলা বাজাতে শুরু করলেন। এত জোরে বাজাচ্ছেন খোশ মেজাজে যে ঘাটটাই না শেষ পর্যন্ত মটকে যায় মিলনের। কতক্ষণ মাথা পেতে বসে থাকতে হবে কে জানে। এক সময় মিলন ধৈর্য হারিয়ে ফেলে বলল, আমার খুব কষ্ট হচ্ছে, আপনি এভাবে এক নাগাড়ে চপেটাঘাত চালিয়ে গেলে আমার পক্ষে সহ্য করাই মুশকিল। এ তো সবে শুরু, প্রথম দিনেই যদি এত ঘাবড়ে যাও তবে তো কিছুই শিখতে পারবে না। তোমার মাথার ঘিলুকে ঘিরে এত জঞ্জাল জমে আছে, সেগুলো সাফাই করতে সময় লাগবে। তাড়াতাড়ি কাজ সেরে ফেলার কোনো পদ্ধতি আমার জানা নেই, সে পাঠশালায় আমি পড়িনি।
উনি কথা বলছেন আর সেই তালে হাতও চলছে। মিলন যেন এক জাঁতা কলে আটকে গেছে। চুক্তিপত্রে সই করে এখন পিছু হটা তো অসম্ভব। মাথায় বেশ যন্ত্রণা হচ্ছে। অসহ্য অবস্থায় পৌঁছে মিলন হঠাৎ চেয়ার ছেড়ে কয়েক হাত দূরে সরে গিয়ে বলল, আমাকে আজ রেহাই দিন, আমি আর সহ্য করতে পারছি না। এ তুমি কি করলে মিলন? আমি একটি নির্দিষ্ট ছন্দে তোমার মাথায় অপারেশন চালিয়েছিলাম, তাকেই দিলে লণ্ডভণ্ড করে। একবার ছন্দ হারালে তাকে খুঁজে পাওয়া যে কি দুঃসাধ্য কাজ, তা বোঝার মতো বুদ্ধি তোমার নেই। বুদ্ধি আমার ঘটে কিছু ছিল, কিন্তু আপনার খপ্পরে পড়ে সেটুকু লোপ পেয়েছে। অভিযোগ শুনে উনি বেয়াড়া রকমের খাপ্পা হয়ে উঠে বললেন, ইয়ার্কি মারার আর জায়গা পাওনি? আমার মেহনতকে নিয়ে চ্যাংড়ামি করলে আমি কিন্তু চুক্তিভঙ্গের অপরাধে তোমার বিরুদ্ধে আদালতে মামলা ঠুকে দেব। যা পারেন করুন, আমার মাথা তো তবলা নয় যে আপনি যত খুশি চাপড়াবেন আর আমি মুখ বুজে সেগুলো সহ্য করব। কথা কাটাকাটি চলছে, সেই মুহূর্তে বাপি আর মামুনি ঘরে ঢুকলেন। বাপি বেমক্কা লাফিয়ে উঠে লোকটার চুলের ঝুঁটি ধরতে গেলেন। লোকটা ফুস করে হাতের ফাঁক গলে পালিয়ে গেল। বাপি ওকে ধরতে ওর পেছনে পেছন ছুটে বেড়াচ্ছেন। সারা ঘর জুড়ে ছোটাছুটির খেলা চলছে, কিছুতেই ওকে হাতের নাগালের মধ্যে পাচ্ছেন না। অগত্যা মামুনি গর্জে উঠলেন, আপনি ঘর থেকে এক্ষুনি চলে যাবেন না আমাকে পুলিশ ডাকতে হবে? লোকটা মুচকি হেসে বুড়ো আঙ্গুল দেখিয়ে বললেন, কাঁচকলা, আমাকে ধরবে পুলিশ? খেয়ে খেয়ে এত মোটা হয়ে গেছে যে নড়াচড়া করতেই হাঁপিয়ে যায়, একটা ছিঁচকে চোর ধরতেই হিমশিম খায়, সেখানে আমাকে? <laughs> সত্যি ঝঞ্ঝাট পাকিয়েছে মিলন। কোথা থেকে একটা উটকো লোক ডেকে এনেছে অঙ্ক শেখানোর জন্য। উনি তো স্রেফ পাগল ছাড়া কিছুই নন, এখন ঘর থেকে ওকে তাড়ানোই মুশকিল। লোকটা চোখের পলকেই জানালার গ্রিলের ফাঁক গলে বাইরে চলে গেলেন। বাপি মামুনির চোখগুলো একেবারেই ছানা বড়া। লোকটা হেসে বলল, আমার যাবার সময় হয়ে গেছে, তাই নিজেই ঘর থেকে বেরিয়ে গেলুম। আপনারা আজকের মতো রেহাই পেয়ে গেলেন। আমি কাল আসতেও পারি, তবে চুক্তি অনুযায়ী আমার কাল আসার কথা। তারপরেই লোকটা উধাও। অন্ধকারে হাওয়ার মধ্যে কোথায় মিলিয়ে গেলেন। ঘরের বাইরে ছুটে গিয়ে এদিক ওদিক দেখে বাপি তার কোনো হদিশ পেলেন না।
মামুনি তো ভয়ে কাঁপতে লাগলেন, বাপিও বেশ আতঙ্কিত। মিলনকে ওর খপ্পর থেকে উদ্ধার করতে না পারলে খুব বিপদ, হয়তো একদিন ওকে পাগল বানিয়েই ছাড়বে। কয়েকদিনের জন্য ওকে কোথাও লুকিয়ে রাখতে হবে, যাতে লোকটি কিছুতেই ওর সন্ধান না পায়। বাপি বললেন, মিলন, কাল সকালেই তুমি গল্ফ গ্রিনে মাসির বাড়ি চলে যেও, কেমন? কয়েকদিন সেখানে থাকবে। মিলন ঘোরতর আপত্তি জানিয়ে বলল, আমি যাব না, এখন স্কুল কামাই করলে আমার খুব ক্ষতি হয়ে যাবে বাপি। কিন্তু তুমি যদি এখানে থাকো তবে ওই লোকটা যে আবার এসে উদয় হবে বাবা, তখন আবার কি কাণ্ড বাঁধিয়ে বসে কে জানে। তুমি কিছু ভেবো না বাপি, আমি ঠিক সামলে নেব। তাছাড়া লোকটার সঙ্গে আমার লিখিত চুক্তি রয়েছে। চুক্তিভঙ্গ করার অপরাধে যদি আদালতে মামলা ঠুকে দেয়, তাতে কি কম হেনস্থা হতে হবে ভেবেছ? মামুনি এতক্ষণ চুপ করেছিলেন। কথাবার্তা শুনে আর স্থির থাকতে না পেরে বললেন, লোকটা আস্ত শয়তান, তোমাকে অঙ্ক শেখানোর ছলে এই বাড়িতে চিরকালের জন্য ডেরা বাঁধতে চায়। তারপর একদিন সময় সুযোগ মতো আমাদের উৎখাত করে দেবে। মিলন মামুনির কথা মেনে নিতে পারেনি, বলল, তুমি বড্ড আজে বাজে বকছ, তুমি কি করে জানলে লোকটা আমাদের তাড়াতে চায়? ওর মতলব আমি ঠিক বুঝতে পেরেছি। ঘোড়ার ডিম বুঝেছ। আমাকে উনি খুব ভালোবাসেন, তা না হলে উনি জানলেন কি করে আমি অঙ্কে খুব কাঁচা? বুঝেছি, লোকটা তোমার মাথায় তবলা বাজিয়ে বুদ্ধিশুদ্ধি লোপ পাইয়ে দিয়েছে, তাই উল্টো পাল্টা বকছ। তবে তুমি একাই থাকো এই বাড়িতে, আমরা চলে যাচ্ছি। একা থাকার সাহস মিলনের নেই। একা পেলেই তো চরকি বাজির মতো নাকানি চোবানি খাওয়ানোর সুযোগ পেয়ে যাবে লোকটা। ওর হাত থেকে বাঁচানোর জন্য কেউ ছুটে আসবে না মিলনের কাছে। মিলন হঠাৎ মেঝের ওপর বসে হাত পা ছুঁড়ে কাঁদতে কাঁদতে বলল, তোমরা কেউ যেতে পারবে না আমাকে একা ফেলে রেখে। বাপি বুঝলেন মিলনের মাথা বিগড়তে শুরু করেছে। একদিনেই যদি এই অবস্থা হয় তবে কয়েকদিনের মধ্যেই পুরোপুরি পাগল হয়ে যাবে সে। তখন ওকে পাগলা গারদ ছাড়া আর কোনো উপায় থাকবে না অন্য কোথাও পাঠানোর। বাপি মিলনের হাত ধরে তুলতে যাবেন, সেই সময় লোকটা কোথা থেকে আচমকা ছুটে এসে সামনে দাঁড়িয়ে বললেন, ওকে কাঁদতে দিন, ওর মাথার জঞ্জালগুলো সব সাফ হয়ে যাবে, বুদ্ধি প্রখর হয়ে উঠবে। এমন আকস্মিক ঘটনায় বাপি মামুনি এতই থতমত খেয়ে গেলেন যে দুজনের মুখ থেকে একটাও কথা বেরোলো না। নির্বাক দৃষ্টিতে শুধু তাকিয়ে রইলেন। লোকটা ধমকে উঠে বললেন, আমার দিকে এভাবে তাকিয়ে কেন? হ্যাঁ, আমি আপনাদের পাকা ধানে মই দিইনি। মিলনকে আমি অঙ্কে এমন এক বিরাট পণ্ডিত বানিয়ে দেব যে সারা পৃথিবীতে ওর নাম ছড়িয়ে পড়বে, সকলে শ্রদ্ধা জানাতে আসবে, কাগজে কাগজে কত ছবি ছাপা হবে, আপনাদের বুক গর্বে ফুলে উঠবে। মামনি বললেন, ওকে পণ্ডিত বানাতে হবে না আপনাকে, দোহাই, আপনি আর সেই চেষ্টা করবেন না। আপনার খপ্পর থেকে ও উদ্ধার পেলে আমার হাড়ে বাতাস লাগবে। লোকটা কেমন যেন চুপসে গেলেন। ওর উৎসাহকে কেউ এতটুকু গুরুত্ব না দেওয়ার জন্য উনি সত্যিই মনে আঘাত পেয়েছিলেন। পকেট থেকে চুক্তিপত্র বের করে বাপির হাতে দিয়ে বললেন, আপনি এক্ষুনি এটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিন। বাপি চুক্তিপত্রে কি লেখা আছে পড়তে শুরু করতেই উনি বাধা দিয়ে বললেন, আপনাকে যা করতে বলেছি তাই করুন। কথার অবাধ্য হলে আমি এখনই বিগড়ে প্রলয়কাণ্ড শুরু করে দেব, আমাকে কিছুতেই ঠেকাতে পারবেন না। বাপি প্রতিবাদ না করে ওর নির্দেশ মতো কাগজটা ছিঁড়তে শুরু করলেন। তাই দেখে লোকটা এমন বিচ্ছিরি হেসে উঠলেন যে সকলেরই পিলে চমকে গেল। সেই চমকানো মুহূর্তে উনি মিলনকে বললেন, আমি তোমার কাছে আসতেও পারি, আবার নাও আসতে পারি। তারপরে অদৃশ্য হয়ে গেলেন। মিলন মিনতি জানিয়ে বলল, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন না, আপনি চলে গেলে আমাকে অঙ্ক শেখাবে কে? লোকটার ফিসফিস কণ্ঠস্বর বাতাসে ভেসে এলো মিলনের কানে, তুমি অঙ্কে গোল্লা পাও, এটাই আমি চাই। গোল্লা পেয়ে পেয়ে গোল্লায় যাবার ঠিক আগের মুহূর্তে যদি আমি সুযোগই পাই তবে তোমার কাছে আসার চেষ্টা করব। এখন চলি। মিলন কিং কর্তব্য বিমূঢ়ের মতো তাকিয়ে রইল জানালাটার দিকে। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় সেগুলো করো। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদের সদস্য হয়ে থেকো পরিবারের, এটাই আমার কাছে কামনা। শুভরাত্রি, গুড নাইট। তোমাদের রাত শুভ হোক।